আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি recipe দেখার জন্য। আজকে আপনাদের সাথে দারুণ একটি recipe শেয়ার করব, আর সেটা হচ্ছে ছোলা বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না। এটা গরম ভাতের সাথে বা সকালে রুটি পরোটার সাথে কিন্তু একদম জমে যাবে। আর রান্না করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ। আপনারা কিন্তু সকালের রুটি পরোটার সাথে খাওয়ার জন্য কিন্তু খুব সহজেই কিন্তু এইভাবে গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি পারফেক্ট একটি recipe খুঁজছেন তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি নিয়েছি বুটের ডাল। আমি এক কাপ বুটের ডাল সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই চেষ্টা করবেন ডালটাকে সারা রাত ভিজিয়ে রাখার জন্য। আর এখানে নিয়েছি আমি গরুর মাংস। এখানে প্রায় হাফ কেজির মতো গরুর মাংস রয়েছে। আর আমি হাড় চবড়ি সহ গরুর মাংসটা নিয়েছি। চেষ্টা করবেন হাড় চবড়ি সহ গরুর মাংসটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে গরুর মাংস টুকরোগুলোকে খুব বেশি ছোটও করিনি আমি, আবার বড়ও রাখিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। চুলায় একটি পাত্র বসিয়ে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটা এলাচ, দুটো দারচিনি আর ছয় থেকে সাতটার মতো হবে লবঙ্গ। দিয়ে দিচ্ছি এক পিস তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে এখন হালকা একটু ভেজে নিব। তো হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভেজে একদম ব্রাউন করার কোনো দরকার নেই, যখন একটু কালার চলে আসবে এরকম দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখন প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লবণ। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আড়াই টেবিল চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা একসাথে ছিল সেটাই আমি দিয়ে দিলাম। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানোর জন্য এখানে আমি কিছুটা পানি ব্যবহার করব। তো অল্প কিছুটা পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে করে এই পানিতে খুব ভালোভাবে মশলাটা কষানো যায়। তো আমি আরও কিছুটা পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে পানিটা টেনে গিয়ে উপরে তেলটা ভেসে উঠেছে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো গরুর মাংস দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে এখন একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি এর মধ্যে পানি দিব না, কয়েক মিনিট এটাকে একটু কষিয়ে নেব, তারপর এর মধ্যে পানি দিব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। গরু মাংস থেকে যে পানিটা আসবে সেটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। তো এটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এখানে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো আমি এখানে প্রথমে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি।
আমি এখানে গরম পানি ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন এখানে গরম পানিটা ব্যবহার করার জন্য। এখন খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটাকে হাইতে করে দিয়ে অপেক্ষা করবে এটা বলক আসা পর্যন্ত। যখন এটা বলক চলে আসবে এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সম্পূর্ণ পানিটা টেনে আসা পর্যন্ত, তবে মাঝে মধ্যে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে অবশ্যই, যাতে তলায় লেগে না যায়। তো দেখেন মাংসের পানিটা কিন্তু টেনে গেছে, কিছুটা আছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব সে আগে থাকতে ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলো ভিজিয়ে রাখার ফলে কিন্তু ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো যাই হোক, ডালগুলো দিয়ে এখন এই মাংসের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে মাংসের সঙ্গে কয়েক মিনিট কষিয়ে নিয়েছি, তিন থেকে চার মিনিট হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুটন্ত গরম পানি তিন কাপ। প্রথমে দিয়ে দিয়েছিলাম দুই কাপ, এখন দিয়ে দিলাম তিন কাপ পানি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে চুলার আঁচটাকে হাইতে করে দিয়ে অপেক্ষা করতে হবে এটা বলক আসা পর্যন্ত। যখন এটাতে বলক চলে আসবে এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি লোয়ের চাইতে একটু বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সম্পূর্ণ ডালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এই পর্যায়ে কিন্তু মাংসটা হাফ সিদ্ধ হয়েছে, মাংসটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম ডালটা সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে। তো দেখেন ডালটাও সিদ্ধ হয়ে গেছে, দেখে মনে হবে এই পর্যায়ে ডালটা সিদ্ধ হয়নি, আস্তই দেখা যাবে, কিন্তু চাপ দিলে দেখবেন এইভাবে যে চাপ দিয়ে দেখাচ্ছি ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে যে পানিটা দেখতে পাচ্ছেন এতটুকু পানি কিন্তু রেখে তারপরে নামাতে হবে, না হলে দেখা যাবে আপনি যদি গামাখা করে নামাতে যান তাহলে দেখা যাবে নামানোর পরে কিন্তু এই পানিটা টেনে গিয়ে একদম শুকনো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই পর্যায়ে এতটুকু পানি রেখে যদি আপনি নামিয়ে ফেলেন তাহলে দেখবেন যে নামানোর পরে কিন্তু গামাখা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পাঁচ থেকে ছয়টি দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পরে আমি জাস্ট এক মিনিটের মতো এটাকে চুলায় রাখবো, তারপর এটাকে আমি নামিয়ে ফেলবো। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকু পানি এর মধ্যে রেখে তারপর এটাকে নামিয়ে নিচ্ছি। কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে গিয়েছিল। তো দেখেন রান্না সম্পূর্ণ হয়ে গেছে। আর আমি যখন রান্না করছিলাম বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল, এই ওয়েদারে খুব ভালো লাগছিল রান্না করতে। তো দেখেন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বাইরের বৃষ্টি। তো চলুন তাহলে আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিই। আমি একটা বাটির মধ্যে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা লোভনীয় লাগছে না। এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। আপনারা চাইলে রুটি, পরোটা বা ভাতের সাথেও কিন্তু খেতে পারেন এটা।
আমার কাছে সব কিছুর সাথে খেতে ভালো লাগে, ভাতের সাথে, রুটি পরোটার সাথেও। তাই দেরি না করে এক্ষুনি ঝটপট রান্না করে ফেলুন বুটের ডাল দিয়ে গরুর মাংস। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। Recipe ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো recipe ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।